আছে? আচ্ছা, তাহলে আর্ন মানে কি বলেন তো? উপার্জন করা। তাহলে আমরা যদি বলি আমার উপার্জন করতে হবে, আমার টাকা উপার্জন করতে হবে, I have to earn money. সবাই একসাথে, আমার টাকা উপার্জন করতে হবে, I have to earn money. আমার টাকা উপার্জন করতে হয়, I am to earn money. আমার টাকা উপার্জন করতে হয়, আমার টাকা উপার্জন করতে হতো, I was to earn money. Very good. আমার টাকা উপার্জন করতে হতো, I was to earn money. আমার টাকা উপার্জন করতে হয়েছিল, I had to earn money. আমার টাকা উপার্জন করতে হয়েছিল, আমার টাকা উপার্জন করা দরকার, I need to earn money. আমার টাকা উপার্জন করা দরকার, আমার টাকা উপার্জন করা দরকার ছিল, I needed to earn money. আমার টাকা উপার্জন করা দরকার ছিল, I needed to earn money. আমার টাকা উপার্জন করা উচিত, I should earn money. Very good. আমি আগে টাকা উপার্জন করতাম,
I used to earn money.
I used to earn money. আবার একসাথে, আমার বিশ্রাম নিতে হবে, I have to take rest. I have to take rest. আমার বিশ্রাম নিতে হবে, I have to take rest. আমার বিশ্রাম নিতে হয়েছিল, I had to take rest.
I had to take rest.
আমার বিশ্রাম নেওয়া দরকার,
I need to take rest.
I need to take rest. আমার বিশ্রাম নেওয়া দরকার, আমার বিশ্রাম নেওয়ার দরকার ছিল,
I take rest. I needed to take rest.
I needed to take rest. আমার বিশ্রাম নেওয়ার দরকার ছিল, আমি আগে বিশ্রাম নিতাম।
I needed to take rest. I used to.
একসাথে, আমি আগে বিশ্রাম নিতাম, I used to take rest.
I used to take rest.
আমি আগে বিশ্রাম নিতাম, আমার বিশ্রাম নিতে হয়, নিতে হয়, I am to take rest.
I used to take rest. I am to take rest.
আমার বিশ্রাম নিতে হয়, আমার বিশ্রাম নেওয়া উচিত,
I am to take rest. I need to take rest.
I should take rest. আমার বিশ্রাম নেওয়া উচিত, আমি বিশ্রাম নিতে পারি,
I should take rest. I have to take rest.
I can take rest. আমি বিশ্রাম নিতে পারি, I can take rest.
I can take rest.
আমি বিশ্রাম নিতে পারতাম, I could take rest.
I could take rest.
Very good. আমি বিশ্রাম নিতে পারতাম, আমি বিশ্রাম নিতেও পারি, I may take rest.
I could take rest. I may take rest.
আমি বিশ্রাম নিতেও পারি, I may take rest.
I may take rest.
আমি বিশ্রাম নিতেও পারতাম, I might take rest.
I might take rest.
আমি বিশ্রাম নিতেও পারতাম, I might take rest.
I might take rest.
আমি বিশ্রাম নিব,
I will take rest.
I will take rest. আমি বিশ্রাম নিব, আমি বিশ্রাম নিতাম, would take rest.
I will take rest. I would take
Very good. আমি বিশ্রাম নিতাম, I would take rest.
I would take rest.
আর কিছু বাকি থাকলো ওখানে? মে, মাস্ট, মাস্ট বাকি আছে, তাই না? আমি অবশ্যই বিশ্রাম নিব, I must take rest.
I must
আমার অবশ্যই বিশ্রাম নিতে হবে।
ওইটাই ওইটাই ওইটাই, I must take rest. ঠিক আছে, তাহলে আমরা এই মোডালের যে কয়টা গত ক্লাস থেকে শিখেছি, ক্যান থেকে শুরু করে ইউজ টু পর্যন্ত কয়টা ভার্ব হলো? মোটামুটি প্রায় 12টা থেকে 15টা ভার্ব আমরা শিখে ফেলেছি। আমাদের কিন্তু আরও আছে, আরও কিছু ভার্ব আছে যেগুলো দিয়ে, এবং এগুলোর এক একটা ভার্ব দিয়ে হাজার হাজার বাক্য আপনাদের তৈরি করা পসিবল। এখন কী করতে হবে? শুধুমাত্র একটু প্র্যাকটিস করতে হবে। বাসায় আমরা যেভাবে ড্রিল করছি এইভাবে শুধু একটা বাক্য না, আমরা তো একটা বাক্য দিয়ে ড্রিল করছি সবগুলো ভার্সন। আপনারা পসিবল ওয়েতে, মানে এভরি পসিবল ওয়েতে এগুলো করবেন, ঠিক আছে? এবং এটার সাথে কিন্তু আমরা একটা জিনিস অ্যাড করব, নেগেটিভ। কীরকম? আমার যেতে হয় না, আমার খেতে হয় না, আমার কি যেতে হয়, আমার কি যেতে হয় না, এরকম ফরম্যাটগুলো চেঞ্জ হবে। তো তখন দেখবেন যে একটা বাক্যের পরিধি কতদূর পর্যন্ত যেতে পারে। তারপর এগুলোর সাথে আবার আমরা WH ওয়ার্ডগুলো যোগ করব, যে আমার কেন যেতে হয়, আমার কোথায় যেতে হয়, আমার কেন যেতে হয় না, আমার কেন যেতে হয়েছিল না। সো এরকম আবার টেন্সের সাথে যোগ হবে। তো আস্তে আস্তে আপনি বলতে পারেন যে বাক্য তৈরির যে যত ফর্মুলা আছে, যত মশলা আছে, সব আপনি এক জায়গায় পাবেন। এবং একটা ক্লাসে গিয়ে আমরা সব একসাথে ড্রিল করবো, আপনি সব একসাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।